আঁখিকে মারার জন্য খাবারে বিষ মেশাতে গিয়েছিল নকল আঁখি মানে সমতা, কিন্তু সে পারল কই? তার এই প্ল্যানে সে নিজে আর সাকসেসফুল হতে পারল না। তার কারণ ঠিক সময়ে দেবা চলে এসেছিল। দেবা এসে নকল আঁখি মানে সমতার হাতটা ধরলো, বলল, তুমি খাবারে এটা কি মেশাতে যাচ্ছিলে? কে তুমি বলো, তোমাকে এখানে কে পাঠিয়েছে? হ্যাঁ বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের আগামী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিন। ওইদিকে আঁখি নকল আঁখিকে বলে, দেখি তুমি আর কদিন আমার থেকে পার পাও, আজকে তো তুমি বেঁচে গেলে, কিন্তু বেশি দিন বাঁচতে পারবে না। ওইদিকে সেদিন পিয়ারকে তার ডেরাতে নকল আঁখি মানে সমতার হাতে একটা বিশেষ শিশে তুলে দিয়েছিল, দিয়ে বলেছিল, তুমি যদি আমার এই কাজটা করে দিতে পারো তাহলে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। ওই আঁখিকে সরাতে হবে। প্রথমে আঁখি, তারপরে দেবা, তারপরে ঝিলিক, একে একে আমি সবাইকে সরিয়ে ফেলবো। পিয়ারকে তার লক্ষ্যই হচ্ছে নিজের সাম্রাজ্যে সে প্রতিদ্বন্দ্বী রাখবে না, কোনো প্রতিদ্বন্দ্বী ছাড়াই সে রাজত্ব ভোগ করবে। কিন্তু এটাও কি সম্ভব? দেবা আর আঁখিকে আলাদা করা এতটা সম্ভব নয়, সেটা হয়তো সমতা বুঝতে পারেনি। তাই তো সমতা দেখলেও এখন আঁখি স্নান করতে গেছে আর দেবাও বাইরে। এই সময় আমি খাবারে বিষটা মিশিয়ে দিই, তারপরে এই বিষ মেশানো খাবার আমি আঁখিকে খাওয়া করাবো। ওইদিকে ঝিলিকের মাথাতেও একটা প্ল্যান এসেছিল যে দুজনের কাছে, দুই আঁখির কাছ থেকে সাইন করালেই আমি বুঝে যাব কে আসল আর কে নকল। হ্যাঁ বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।